উঠে যাচ্ছে, ঝরে যাচ্ছে, মাথায় চিরুনি দেওয়ার সময় প্রত্যেকদিন চুল চিরুনিতে ভর্তি হয়ে যাচ্ছে। অনেক রকম রেমেডি আপনারা ব্যবহার করেছেন, মাথার মধ্যে টাক পড়ে যাচ্ছে, কোনো রকম ভাবে কোনো কিছু কাজ হচ্ছে না। অনেক রকম রেমেডি আপনারা ব্যবহার করেছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই আজকের রেমেডিটা আপনারা যদি ব্যবহার করেন চুল পড়া কম হবে, চুলটা শাইনি হবে, সিল্কি হবে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেকটা সমস্যা সমাধান করতে পারে। দেখবেন মাথাটা আঁচড়ালে গোছা গোছা চুল উঠছে, পায়নার মধ্যে যেখানে সেখানে কিন্তু চুল পড়ছে, খাবারের মধ্যে চুল পড়ছে, বিছানার মধ্যে চুল পড়ছে, চুলের গোড়া একদম মজবুত নেই, একবারে শক্ত নেই। সেরকম আপনারা দেখবেন যখন মজবুত থাকবে না বা চুলের গোড়াটা একদম আঁচড়ালেই বারবার কিন্তু চুল পড়ছে, সেই সমস্যা সমাধান থেকে আজকে রেমেডিটা আপনারা ব্যবহার করবেন, অনেকটাই উপকৃত হবেন। আজকে শুধুমাত্র পান পাতা দিয়েই কিন্তু রেমেডিটা হয়ে যাবে। এই দেখুন, তার জন্য আমি পান পাতা নিয়েছি। এখানে আমি মোট পাঁচ পিস পান পাতা নিয়েছি। পান পাতাগুলো প্রথমে ভালো করে গুছিয়ে নেই, তারপরে এগুলো ধুয়ে নেব। একটা বালতির মধ্যে জল নিয়েছি, একবারে একসঙ্গেই ধুয়ে নিচ্ছি। দেখুন, পান পাতাগুলো একদম গুছিয়ে নিয়েছি। এটা এইভাবেই আমি মুড়ে নিয়ে একসঙ্গে বঁটিতে যেহেতু কাটবো সেই জন্য আমি একসঙ্গে মুড়ে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর যদি কাঁচি দিয়ে কাটেন সেই ক্ষেত্রে একটা একটা করেও কাটতে পারেন বা একসঙ্গেও কাটা যাবে। এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি দেখুন, তাহলে একসঙ্গেই কাটাটা হয়ে যাবে। আর একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই যে বোখাটা আছে এটাও কিন্তু ফেলার নয়, এটাও কার্যকারী, এটাও সমেত আমি নিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিচ্ছি টুকরো করা পান পাতা, শিলনোড়াতে থেতো করে নেব। পান পাতা যেমন চুল ওঠা বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে আর চুল লম্বা করতেও সাহায্য করে। আর নিয়ে নিচ্ছি সঙ্গে একটা গোটা আস্ত পেঁয়াজ। পেঁয়াজটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কিন্তু আপনারা সবাই জানেন যে নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়ে নিচ্ছি আদা। আদা দেখবেন যে যাদের গোড়া একদম ফেটে ফেটে গেছে তাদের কিন্তু গোড়া ঠিক করতে সাহায্য করে আদা, খুশকি দূর করতে সাহায্য করে, অনেক রকম কার্যকারী এই আদা। এই তিনটে উপকরণ একসঙ্গে নিয়ে নিলাম। এরপর আমি শিলনোড়াতে থেতো করে নেব। দেখুন, পেঁয়াজ, আদা আর পান পাতা সুন্দর করে একদম থেতলে নিয়েছি। এরপর এগুলো আমি গুটিয়ে নেব। হাতে এইভাবে তুলে নিলাম কিছুটা। এরপর একটা বাটির মধ্যে এইভাবে চিপে নেব।
আর বাকিটা আবার একইভাবে তুলে নিয়ে বাটির মধ্যে পুরো রসটা দেখুন চিপে নিচ্ছি। রসটা তো চিপে একদম বের করে নিয়েছি। এর সঙ্গে আর কয়েকটা উপকরণ মেশাবো, যেটা চুলের জন্য কিন্তু খুবই উপকারী হবে। শুধুমাত্র যে চুল ওঠা বন্ধ করে না, চুলটাকে কিন্তু সিল্কিও করবে, শাইনিও করবে এবং চুলটা লম্বা করতেও খুবই সাহায্য করবে যদি আপনারা পনেরো দিন ব্যবহার করেন। তাহলে চলুন এর সঙ্গে আর কি কি উপকরণগুলো দেই আপনারা পুরোটা দেখুন। দেখুন একটা চামচ নিয়েছি, আর এই চামচে আমি নিয়ে নেব পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু খুশকি দূর করতে খুবই সাহায্য করে। আর কিন্তু পাতিলেবুর রস বন্ধুরা আপনারা একদম ডাইরেক্ট নেবেন না কোনো সময় মাথার মধ্যে, এরকম কিন্তু কোনো উপকরণের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। চামচে নিয়ে নিলাম এক চামচ, আমি দু চামচ এখানে ব্যবহার করব। দু চামচ পাতিলেবুর রস দিলাম। এরপর দেখুন এখানে বাটির মধ্যে আগে থেকে মেথি ভিজিয়ে রেখেছিলাম। মেথির তো আপনারা জানেন যে কত রকম গুণাবলী। মেথির জল শুধু যে চুলের জন্য উপকারী তেমন কিন্তু নয়, এটা খেলেও খুব উপকারী। যাদের ওজন প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে তারা কিন্তু এই মেথি ভেজা জলটা খেতে পারেন। আর এই মেথি ভেজা জল মাথার মধ্যে নিলেও চুল পড়া একদম বন্ধ হয়ে যায়, চুলটা ছোট হোক বা বড় হোক। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি জলটা, শুধু জলটাই আমি নেব। আর এটা কিন্তু আমি পাঁচ ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য দেখুন একদম ফুলে টোল হয়ে গেছে। আর চেষ্টা করবেন রাতের বেলা ভিজিয়ে রাখলে আরো ভালো হয়। এরপর জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নেব, এখানে দেখুন কালো জিরেটা শিলনোড়ায় একটু গুঁড়ো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাও পাঁচ ছ ঘন্টা মতন ভেজানো ছিল। এখান থেকে জলটা নিয়ে নেব। কালো জিরেও কিন্তু চুলের জন্য খুবই উপকারী এবং স্কিনের জন্য বা খাওয়ার জন্য খুবই উপকারী এই কালো জিরে। কালো জিরে নতুন চুল গজাতে খুব সাহায্য করে, চুলটা একদম পড়বে না কালো জিরের জলটা যদি ব্যবহার করেন। এখান থেকে যতটা জল আছে একদম নিগড়ে আমি বের করে মিশিয়ে নিলাম। এরপরে আর একটা উপকরণ মিশিয়ে নেব। এখানে নিয়েছি নারকোল তেল। নারকোল তেল এক চামচ দেব, তাহলে চুলটা একদম শাইনি হবে, চুলের গোড়াটা মজবুত করতে সাহায্য করবে নারকোল তেল। আপনারা যেই নারকোল তেলটা পছন্দ করেন সেই নারকোল তেলটা ব্যবহার করবেন। এখানে এক চামচ দিয়ে দিলাম। এরপর তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। ই ক্যাপসুলটা কিন্তু স্টেশনারি দোকান বা ওষুধের দোকানে পাওয়া যায়, আপনারা যে কোনো দোকান থেকে নিয়ে নিতে পারেন বা অনলাইনেও পাওয়া যায়। এরপরে আমি এটা ফুটো করে নেব, সেফটি পিন দিয়ে ফুটো করে নিচ্ছি। একটাই আমি ক্যাপসুল নিয়েছি। এরপর এটা চিপে নেব।
ভিটামিন ই ক্যাপসুলটা তো চিপে নিলাম। এই ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এরপর সবগুলো উপকরণ সুন্দর করে একদম মিশিয়ে নিতে হবে, তারপর এটা লাগাবো। একদম তো রেমেডিটা রেডি হয়ে গেছে, মাথার মধ্যে লাগিয়ে নেব। আর মাথাটা কিন্তু যখন লাগাবেন তখন পুরো একদম ক্লিন করে তারপর কিন্তু মাথার মধ্যে লাগাবেন। আগের দিন শ্যাম্পু করে নেবেন, পরের দিন কিন্তু রেমেডিটা তৈরি করে লাগাবেন। আপনারা পনেরো দিন প্রত্যেক দিন লাগাবেন, কোনো রকম ঝামেলা থাকবে না এটা লাগানোর জন্য। এরপর দেখুন আমি তুলো দিয়ে একটু চুবিয়ে নিচ্ছি এইভাবে, দিয়ে কিন্তু পুরো মাথাটা লাগিয়ে নেব। একটু সিটি কেটে কেটে লাগিয়ে নিতে হবে। এই যে আদা আর পেঁয়াজ আছে না, তার কি ঝাঁঝ উঠছে, আর পান পাতার কি সুন্দর একটা গন্ধ উঠছে। পুরো মাথাটা একদম সিটি কেটে কেটে কিন্তু লাগিয়ে নেব। আর একটু ম্যাসাজ করবেন, খুব ভালো। আর এটা লাগানোর পরে একদম প্লেন জল দিয়ে কিন্তু হাত দিয়ে একটু লাগিয়ে নিলাম, নিচের দিকটা লাগিয়ে নেব। পুরো প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন, কোনো রকম সাবান বা শ্যাম্পু লাগানোর কোনো প্রয়োজন নেই, শুধু প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই হবে। এটা সপ্তাহে আপনারা করবেন, প্রতিদিন যদি করতে পারেন তা ভালো, পনেরো দিন কিন্তু করে দেখবেন হাতে নাতে আপনারা ফলাফল পাবেন। দেখুন পুরো মাথাটা প্রায় লাগানো হয়ে গেছে। এটা আধ ঘন্টা রাখতে হবে, আর বেশি রাখার দরকার নেই। আধ ঘন্টা বাদে কিন্তু আমি প্লেন জল দিয়ে ধুয়ে নেব। আর যদি আপনাদের রেমেডিটা কাজে লাগে তবে আমাকে কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।